ডায়মন্ড হারবারের বুকে প্রথম মহিলা বাস চালক। মেয়েটির নাম কাজল কর। ইচ্ছা শক্তি থাকলে একটা মেয়ে কত কিছুই না করতে পারে তা প্রমাণ করেছে এই কাজল কর নামে মেয়েটি। এই মহিলার সাহসিকতার প্রশংসা যতই করব ততই কম পড়ে যাবে। চলুন তার মুখ থেকে কিছু কথা আমরা আজ জেনে নিই।
আপনি একটা মেয়ে হয়ে যে এত বড় একটা মনের সাহস দেখিয়েছেন, এই কনফিডেন্সটা আপনি কোথায় থেকে পেয়েছেন?
হুম, আমি এই কনফিডেন্সটা পেয়েছি আমার বাবার কাছ থেকে, তারপর এই কাকুর কাছ থেকে, আহ, যারা আমাকে প্রতি মুহূর্ত সাহস দিচ্ছে যে তুই মেয়ে বলে নয়, তুই পারবি, আরও কর, আরও প্র্যাকটিস কর, যারা রোজ আমাকে সাহস দেয়, তো এখান থেকে কনফিডেন্সটা এসছে। আর সেই ছোটবেলা থেকে গাড়ির লাইনের সাথে যুক্ত, তাই জন্য বাস চালানো আর বাসে থাকাটা আমার একটা ভালোবাসা জন্মে গেছে, তো সেখান থেকেই।
আপনি কতদিন আগে এই বাস চালানো শিখেছেন?
তো আমি বাস চালানো শিখেছি আহ, প্রায় বছর তিন বছর, আহ, দু আড়াই বছর তো হয়েই গেছে কমপ্লিট এই বাস চালাতে।
এই বাস চালানোটা কি আপনি আপনার পেশা হিসেবে নিয়েছেন নাকি শখে চালান?
তো গাড়ি চালানোটা সম্পূর্ণ শখে, কারণ যেহেতু আমাদের ফ্যামিলি বিজনেস বাসটা, তো বাসের প্রতি ভালোবাসা, বাসে থাকতে থাকতে বাস চালানো বা বাসে থাকাটা আমার এখান থেকেই আমার শখ হিসেবে, পেশা না, শখে।